শহর আগরতলা রাজ্যের মুখ্য হাসপাতালগুলি অবস্থিত হওয়ায় স্থানীয় রোগীদের পাশাপাশি অন্যান্য জেলা থেকে আগত রোগীদেরকেও পরিষেবা প্রদান করতে হয় আগরতলার জিবি হাসপাতাল এবং আইজিএম হাসপাতালের চাপকে কিছুটা প্রশমিত করতে পুর সহযোগিতায় আজ আগরতলা জ্যাকসন গেটের সন্নিকটে নয়া পঞ্চাশ হচ্ছা বিশিষ্ট আগরতলা সিভিল হসপিটালের ভিত্তি প্রস্তর স্থাপন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এই কেন্দ্রটি সম্পূর্ণ হলে স্থানীয় ও অন্য এলাকা থেকে আগত রোগীদের একাধিক পরিষেবা প্রদানে সক্ষম হবে মন্ত্রী বলেন আগামী ছয় মাসের মধ্যে ওই হাসপাতালের কাজ সম্পূর্ণ হবে পাশাপাশি তিনি বলেন এই হাসপাতালে অপারেশনের ব্যবস্থাও করা হবে তিনি সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে জানান এই হাসপাতাল তৈরিতে তিনি খুবই আনন্দিত এইরকম একটা মানে আমি বলবো যে লুক্রিয়েটিভ এরিয়া শহরের মধ্যে এটা একটা আরবান সিএসসি হচ্ছে এখানে ফিফটি বেড এখানে বিভিন্ন ওপিডি বিভিন্ন ডিপার্টমেন্টের থাকবে প্লাস মাইনরিটিও থাকবে এটার যে সুবিধা সেটা এখানকার লোকালিটি তো আছেই পাশাপাশি এখানকার যারা বিজনেসম্যান আছে আপুরতলা শহরের মেইন তারাও কিন্তু এই ফেসিলিটিস পেতে পারে তাদের জিবি বা আইজিএম যাওয়ার দরকার নেই দ্বিতীয় হচ্ছে যে যারা বিভিন্ন কাজে এখানে আগরতলাতে আসে তারাও কিন্তু এই হসপিটালের পরিষেবা নিতে পারে প্লাস যারা শ্রমিক আসে তারাও কিন্তু এই স্বাস্থ্য পরিষেবা এখান থেকে নিতে পারে আমরা এরকম একটা জায়গা মানে এটাকে এই একটা আরবান সিএসসি বানানো মানে সত্যিকারের অর্থে সাধারণ মানুষের খুব কাজে আছে তাছাড়া যে লোড আইজিএম হসপিটাল আছে সেই লোডও কিন্তু কম নেই একটা মাইনরিটিও রাখা হয়েছে লিফটের ব্যবস্থা আছে র্যাম্পের ব্যবস্থা আছে তো ছ মাসের মধ্যে এটা টোটাল কমপ্লিট হয়ে যাবে এবং এটা আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন ওনারা এটাকে দেখে রেখে রাখবে এটা আমাদের একটা পরিকল্পনা ছিল মানে কী কারণে পরিকল্পনাটা ছিল আমি বোম্বেতে নায়ার মেডিকেল কলেজ নায়ার ডেন্টাল কলেজ এরকম অনেক হসপিটাল আছে যেগুলো রান বাই দ্য মানে কর্পোরেশন মিউনিসিপ্যাল কর্পোরেশন তো সেই দ্বারা আমি মাননীয় মেয়র সাহেবকে বলেছিলাম যে এরকম আমরা যদি আগরতলার এরকম করতে পারি তো আলটিমেটলি আমাদের যে কিরঞ্জী আমাদের যে সেক্রেটারি মহোদয় ওনাকে বলা হলো আমরা খুঁজছিলাম কোথায় এখানে যখন যারা যে কারণে এটাকে ব্যবহার করছিল তারাও ওইখান থেকে চলে গেছে লেবার ডিপার্টমেন্ট ছিল তাদের আলাদা নতুন বিল্ডিং হয়ে গেছে এটা প্রপারলি একটা ইউজ হবে যদিও কিছু জায়গায় প্রপারলি কিছু জায়গায় তোড়ফোড় করতে হবে কিন্তু কিউবিকেল বানিয়ে আমার মনে হয় এটা একটা যদি সকাল আটটার থেকে রাত্রি আটটা অবধি এই পরিষেবা দেওয়া যায় এটা বিরাট লোড মানে যারা আপনারাও যারা আছেন হঠাৎ করে মনে হবে চলো একদম সেন্টার আগরতলা শহরের সেন্টার যে আচ্ছা আমি দেখে আসি ডাক্তারবাবু মানে এটা খুবই এটা মানে পরিষেবার ক্ষেত্রে আমি বলবো একটা নতুন পালক মানে স্বাস্থ্য বিভাগে এবং মিউনিসিপ্যালিটি কর্পোরেশনে এটা কানে বুঝলো আমি বলবো টুপি ঠিক বুঝলো এটা আমার মনে আমি খুবই আই এম ভেরি হ্যাপি মানে দিন ধরে ভাবছিলাম আর স্বাস্থ্য পরিষেবা আমাদের প্রায়োরিটি যেখানে সবসময় আপনারা দেখেছেন গত দুদিন আগেও এখানে যারা শুধু পেশেন্ট না পেশেন্টের সাথে যারা বাইরের থেকে আসে তাদের কথাও এই সরকার চিন্তা করে মানে মিড ডে মিল দশ টাকায় ব্যবস্থা করা হয়েছে আপনার রোটারি ক্লাব এবং আমাদের যে রুগী কল্যাণ সমিতি মিলে এছাড়াও আমাদের এবার বাজেটও এত সুন্দর শেল্টার সেন্টার আমরা বানাচ্ছি যারা বাইরের থেকে আসছে ওদের থাকার ব্যবস্থা এবং তাদের কম পয়সায় যাতে খেতে পারে সেই ব্যবস্থা আমরা করছি এই সরকার ভেরি সেন্সিটিভ সরকার মানুষের সংবেদনশীল সরকার আপনারা বুঝতে পারছেন এবং প্রতিটা বিষয়ে আমরা সকাল থেকে চেষ্টা করি কিছু না কিছু করার মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে করেন আমরা বারবার এক কথা না বললে এটা ঠিক হবে না ওনাকে যত ধন্যবাদ দেবো ততই কম হবে যেভাবে আমাদের দেশকে উনি সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে আমরাও চেষ্টা করছি সমস্ত মানুষের মানুষকে নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাওয়ার আমি বলেছি এখানে যাদব যে আছেন কমিশনে তো উনি বলেছেন ছ মাসের মধ্যে এটা কমপ্লিট করে দেবে কাজ শুরু হয়ে গেছে তো সবার জন্য এটা উন্মুক্ত রইল ডেডিকেটেড টু অল দ্য স্পেশালি ফর আগরতলা না মাইনরিটি থাকবে যদি হঠাৎ করে একটা রোড ট্রাফিকে অ্যাক্সিডেন্ট হলো ইমিডিয়েটলি বা একটা অ্যাট্রোসিটিস হলো অনেক সময় হয় না সোশিয়াল অ্যাট্রোসিটি এখানে এসে অ্যাটলিস্ট ওখানে যেতে যেতে এখানে তোর অ্যাটলিস্ট সুচার ফিচার হয়ে যাবে না বা একটা ফার্স্টএড দেওয়া যাবে তো তাছাড়া মেডিসিন অফ গাইনি সমস্ত ডিপার্টমেন্ট থাকবে ডেন্টাল থাকবে সব আমি যা দেখলাম প্রচুর জায়গা আছে কোনো অসুবিধা নেই খালি আমি বললাম যখন ফাইনাল শেপ দেওয়ার আগে আমাকে একটু দেখিয়ে নিতে কারণ এক একটা ডিপার্টমেন্টের মানে অনেক সময় অনেক স্পেসের প্রয়োজন অনেকের কম হলেও হবে তো সেটাকে প্রপারলি যাতে আমরা আগের থেকে বানাই বানাতে পারি সেই কথাটা নিয়ে কতটা বেড হবে কোনো কিছু ফিফটি বেড আপাতত ফিফটি বেডের এটা একটা বিরাট লোডও কমবে তো টোয়েন্টি ফোর ইন্টু সেভেনে এখানে পরিষেবা থাকবে কারণ নার্সরাও থাকবে অন্যান্য যারা ও যারা স্বাস্থ্য দপ্তরের অন্যান্য কর্মীরা আছে তাদেরও থাকতে হবে তো এটা খুবই ভালো হয় আর এরিয়াটাও কিন্তু মানে একটা এই জায়গার মহলটাও চেঞ্জ হয়ে যাবে পাশাপাশি এটার সাথে যারা ছোট ছোট ব্যবসা করে বা খাওয়া দাওয়া পেশেন্ট আসবে তাদেরও এখানে মানে কর্মসংস্থানেরও সুবিধা করবে আমি আশা করি এখানে যে এই যে অনেক দিনের পুরনো ওই ঘরগুলো আছে তার পেছনে পার্কিংয়ের ওনারা জানেন যে অলরেডি এটাকে একটা প্ল্যাটফর্ম দেওয়া আছে এটার উপরেই পার্কিং হবে এটা খুব